ভবিষ্যৎ সমাজ বিনির্মাণে নৈতিক সমতা ও মূল্যবোধ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে রাজশাহী কলেজ দর্শন বিভাগের এথিক্স ক্লাবের আয়োজনে বিশ্ব দর্শন দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। আজ সোমবার দুপুর বারোটায় একটি বর্ণাঢ্য র্যালি শেষে রাজশাহী কলেজ মিলনায়তনে উক্ত আয়োজনটি অনুষ্ঠিত হয়। দর্শন বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজের অধ্যক্ষ প্রফেসর কালাচাঁদ শীল।
দেখেন সর্বশেষ সেটাই চলমান আছে। বছরে একটা সেমিনার করলাম, এটাই কিন্তু বিষয় নয়। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের বক্তব্য হাজির করতে হবে মানুষের সামনে সংকটময় পরিস্থিতিতে, কিন্তু সেই অবস্থানে আমরা থাকতে পারিনি। সে কারণে আমি মনে করি আমরা আসলে দর্শনের উপরে, আমরা যারা দর্শন চর্চা করি তারা অবিচার করেছি। সেই জায়গাটায় যদি আমরা ঠিক থাকতে পারি তাহলে আমরা মা দর্শন মানুষকে পথ দেখায়, আলোর পথ দেখায়, তার জীবনের পথ দেখায়, তার নৈতিকতার পথ দেখায়। আর দার্শনিকরা এখানে ব্যর্থ হয়েছে বলে আজকে আমাদের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে চোরকে চোর বলা যাবে না, কালোবাজারিকে কালোবাজারি বলা যাবে না, ঘুষখোরকে ঘুষখোর বলা যাবে না। কেন বলা যাবে না? ওদের সংখ্যা এত বেশি, আপনি চোরকে চোর বললে উল্টো আপনাকে চোর বলে ওখান থেকে তাড়িয়ে দেবে, আপনার গায়ে লেবেল লাগাই দেবে আপনি চোর। যেমন এই অংশে রাস্তাঘাটে ছিনতাইকারীর দল দেখা যায়, তাহলে একজন দুজন সামনে থাকে, বাকিরা আশেপাশে থাকে। যখন ধরে, ধরার পরে সবগুলো একসাথে এসে উল্টো বলে এই বেটা চোর, এই বেটা ছিনতাই করছে। কি এটা আমি ঘটনা পত্রিকা দেখি না? ঠিক অফিস আদালতে গেলেও দেখবেন কোনো ব্যক্তি যদি সততার সাথে দায়িত্ব পালন করতে চায়, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে চায়, তার সমালোচনা সবচেয়ে বেশি শুনবে। তার কারণ চোরে চোরে তারা যতখানি জোটবদ্ধ থাকে, নৈতিক বুদ্ধি সম্পন্ন মানুষগুলি ততখানি কিন্তু জোট বাঁধে না। আমরা মানুষের মুখোশটা কিভাবে দেখি, আর তারপরে কিভাবে যে দেশের বুদ্ধিজীবীরা দার্শনিকরা বিক্রি হয়ে যায়, বুদ্ধিজীবী যখন তার বিবেককে বিক্রি করে তখন সে যাতে মাথায় পছন্দ হয়। বুদ্ধিজীবীরা পথ দেখাবে, দার্শনিকরা পথ দেখাবে। বুদ্ধিজীবী মানেই কিন্তু তিনি একজন দার্শনিক। তোমরা যারা দর্শন চর্চা করছো, আমরা সাধারণ অর্থে বলি সবাই আমরা দার্শনিক। তাহলে আমরা সমাজের সেই জায়গাটায় চলে আসছি। আর সেটা চলার বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সমাজের দুর্নীতি বৈষম্য এটি কিন্তু সামাজিকীকরণ হয়েছে, এটি খুব সহজে উৎখাত করা সম্ভব নয়। কিভাবে সামাজিকীকরণ হয়েছে আমি বাস্তব উদাহরণ দিয়ে যদি বলি এভাবে, ধরো আমরা বন্ধু বান্ধব যারা আছি আমরা একটা অনুষ্ঠান করব, তখন হিসাব করি কার কি ইনকাম আছে।
একই রকমের একই বেতনে চাকরি করি, কিন্তু তারপর তখন হয়তো নিজেরাই মুখ খুলে বলে যে তুমি এখানে এটা স্পন্সর করবা, অথবা সে যদি একটু দানশীল হয় তাহলে আগ বাড়ায় বলে সবকিছু করতে থাকো, ওটা আমি দেখছি, করে দেবো। তার মানে ওই তার অসৎ উপার্জনের ভাগিদার কিন্তু আমরাও হয়ে গেলাম।
উপস্থিত আমার প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুখ্য আলোচক, আহ্বায়ক এবং আজকের অনুষ্ঠানের সভাপতি এবং সকল শিক্ষককে জানাই আমার প্রণাম এবং দর্শনের সকল শিক্ষার্থীদের জানাই আমার ভালোবাসা। আমি প্রীতি চৌধুরী, সাধারণ সম্পাদক, এথিক্স ক্লাব। এথিক্স ক্লাবের মূল লক্ষ্য হলো প্রতিদিন একটি করে ভালো কাজ করা। প্রতি বছর দর্শন বিভাগ এবং এথিক্স ক্লাবের সমন্বয়ে পালিত হয়ে আসছে বিশ্ব দর্শন দিবস। দর্শন শেখায় আমাদের মানবতা, দর্শন শেখায় যুক্তি, দর্শন সত্যের কথা বলে, দর্শন জ্ঞানের পথ উন্মোচিত করে। যুক্তি দর্শনের প্রাণ, তাই সকল নির্বিচারবাদের বিরুদ্ধে দর্শনের জ্ঞান প্রতিষ্ঠিত হোক, এটি আজকের দিনের চাওয়া থাকবে। প্রতি বছর যেন আমরা আরও সমস্বরে বিশ্ব দর্শন দিবস পালন করতে পারি, এজন্য আপনাদের সহযোগিতা একান্তই কাম্য।